যদি আপনার ঘর থেকে কোনো কিছু চুরি হয়ে যায়, যদি আপনার স্বর্ণ গহনা, কানের দুল, নাকের ফুল কিংবা আপনার টাকা পয়সা, ধন সম্পদ যেটাই হোক, যদি আপনার চুরি হয়ে যায় আপনি কি করবেন? আজকে একটি আমল আপনাদেরকে শিখাবো ইনশাআল্লাহ। এটা হলো আপনি নিজেও পারবেন, এই আমলটি যদি আপনি করতে পারেন আপনি নিজেও চোর ধরতে পারবেন। ওই চোর, ওই যে আমি নিয়মটা বলে দিব, এটা হলো চাউল পড়া অথবা যে কোনো একটি খাবারের মধ্যে এই আয়াতটি পাঠ করে আপনি ওই খাবারের মধ্যে ফু দিবেন, সঙ্গে সঙ্গে এই চাউল পড়া যে খাবে সঙ্গে সঙ্গে তাকে আপনি ধরতে পারবেন হাতে নাতে, কারণ ওই চাউল পড়া কোনো ব্যক্তি খেতে পারবে না। আমরা যখন কোনো কিছু হারিয়ে ফেলি, যখন আমাদের কোনো কিছু হারিয়ে যায়, আমাদের কারোর উপর না কারোর উপর সন্দেহ হয়। তো যদি সন্দেহ ব্যক্তি যদি সঠিক থেকে থাকে, যদি ওই ব্যক্তি চুরি করে থাকে, আপনি যদি নিশ্চিত সন্দেহ আপনি যদি করে থাকেন, আর যে আমলটি বলবো এই আমলটি করে যদি ওই লোকটাকে খাওয়াতে পারেন, যদি সে চুরি করে থাকে তাহলে সে অবশ্যই ধরা পড়বে, সে আর খেতে পারবে না। আপনি চাউল তাকে দিবেন খেতে, সে চাবাতে পারবে না, সে খেতে পারবে না, গিলতে পারবে না, অর্থাৎ তার চাবানি বন্ধ হয়ে যাবে। একটি আমল আজকে শিখে যান, ইনশাআল্লাহ আপনার কাছে কোনো চোর আসতে পারবে না। চোর আসলে, চুরি করলে সে ধরা পড়ে যাবে। আপনার সন্দেহ যদি ঠিক হয় তাহলে সে নিশ্চিত ধরা পড়বে, কারণ এটা হলো পরীক্ষিত আমল। অনেক হুজুররা অনেকেই এই আমলটি দিয়ে থাকে, চাউল পড়ার মধ্যে আমলটি করে যারা সাধারণ, যাদের জিনিস হারিয়ে যায় তাদেরকে চাউল পড়াটা দিয়ে থাকে। এই চাউল পড়ার ভিডিও আজকে আমি আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমলটি শিখবেন ইনশাআল্লাহ। যদি না পারেন ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন, আপনাদেরকে আরো ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে যদি একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখবেন, তাহলে এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আজকে আমরা শিখব চাউল পড়া, কিভাবে চাউল পড়তে হয়, আর চোরকে কিভাবে খাওয়াতে হবে, আর কিভাবে আমরা বুঝবো যে ওই লোকটা চুরি করেছে। আজকের এই ভিডিওতে A to Z বিষয় থাকবে। তো চলুন আমরা প্রথমে যে আয়াতগুলো পড়তে হবে, যে আয়াতগুলো পাঠ করে আমাদেরকে চাউলের মধ্যে ফু দিতে হবে অথবা যে কোনো খাবারের মধ্যে ফু দিয়ে চোরকে খাওয়াতে হবে, সেই আয়াতটি আগে আমরা শিখে নেই। এখানে লেখা আছে, চুরির ব্যাপারে কারোর উপর সন্দেহ হলে, যদি আপনি কারোর উপর সন্দেহ করেন যে অমুক ব্যক্তি হতে পারে, কিন্তু নিশ্চিত যদি সে নিয়ে থাকে তাহলে ধরা পড়বে, আর যদি না নিয়ে থাকে মানুষের সন্দেহ ভুলও হতে পারে। যদি না নিয়ে থাকে তাহলে কোনো সমস্যা হবে না, যদি নিয়ে থাকে তাহলে সে এই চাউল পড়া খেতে পারবে না।
আয়াত চুরির ব্যাপারে কারোর উপর সন্দেহ হলে নিম্নোক্ত আয়াত রুটি অথবা কোনো খাদ্যদ্রব্যে, যে কোনো খাদ্যদ্রব্যে এর উপরে ফু দিয়ে অথবা ওই খাদ্যদ্রব্যের উপরে যদি এই আয়াতটা লেখা যায়, আয়াতটা লিখে ওই সন্দেহ ব্যক্তিটাকে খাইয়ে দিবে। চাউলটা পড়ে চাউলের মধ্যে ফু দিয়ে নিয়মও বলে দিব। তো এইভাবে যদি আপনি আয়াতটি পড়ে আপনি চোরকে খাওয়াতে পারেন, যদি প্রকৃত পক্ষে চোর হয়ে থাকে তাহলে সে খেতে সক্ষম হবে না। আপনি চাউল পড়া ওই লোকটাকে খাওয়াবেন, সে খেতে পারবে না, হাজার চেষ্টা করেও সে পেটের ভিতরে নিতে পারবে না। এটা এতটাই পরীক্ষিত এবং কার্যকরী পাওয়ারফুল একটি আমল। তো চলুন আমরা যে আয়াতগুলো পাঠ করতে হবে এখানে লেখা আছে, আপনাদেরকে বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَتَلْتُمْ نَفْسًا فَادَّارَأْتُمْ فِيهَا وَاللَّهُ مُخْرِجٌ مَا كُنتُمْ تَكْتُمُونَ. يَتَجَرَّعُهُ وَلَا يَكَادُ يُسِيغُهُ وَيَأْتِيهِ الْمَوْتُ مِنْ كُلِّ مَكَانٍ وَمَا هُوَ بِمَيِّتٍ ومن ورائه عذاب غليظ. ألا يسجدوا لله الذي يخرج الخبأ في السماوات والأرض ويعلم ما تخفون وما تعلنون. الله لا إله إلا هو رب العرش العظيم. وبالحق أنزلناه وبالحق نزل وما أرسلناك إلا مبشرا ونذيرا. وصلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. এই আয়াতগুলো যদি আপনি পড়ে যে কোনো খাদ্য দ্রব্যের মধ্যে ফু দিয়ে আপনি আপনার সন্দেহ ব্যক্তিকে খাওয়িয়ে দেন, ইনশাআল্লাহ ওই ব্যক্তি কোনোভাবেই ওই খাবারটা খেতে পারবে না। মুখের মধ্যে দিবে কিন্তু চাবাতে পারবে না, তার মুখ শক্ত হয়ে যাবে, তার খাবারটা শক্ত হয়ে যাবে, তার দাঁত দিয়ে চাবাতে পারবে না।
তার দাঁতের মধ্যে ওই খাবারটা লাগবে না, সে মুখটা শক্ত করে ফেলবে, সে লুকানোর চেষ্টা করবে, কিন্তু আপনাকে খুব মনোযোগ দিয়ে খেয়াল করে তাকে খাওয়াতে হবে। কয়েকজন মানুষকে ডেকে এরপর আপনি ওই লোকটাকে খাওয়িয়ে দিবেন, ইনশাআল্লাহ ওই লোকটা সঙ্গে সঙ্গে ধরা পড়ে যাবে। এটা হলো পবিত্র কোরআনুল কারীমের একটি আমল। এই আমলটি করলে ইনশাআল্লাহ চোর ধরা পড়বে। তো নিয়ম আপনাদেরকে বলে দিব, আয়াতটি আবারও বলে দিব, যারা পারেন না ভিডিওর স্ক্রিনে লিখে দিব, আপনারা সুন্দর করে দেখে দেখে আপনারা মুখস্থ করে নেবেন, অথবা আপনারা দেখে দেখে সহিশুদ্ধভাবে পাঠ করে খাবারের মধ্যে ফু দিবেন, যে চুরি করেছে সন্দেহ হয়েছে ওই লোকটাকে খাওয়িয়ে দিবেন, ইনশাআল্লাহ 100% ধরা পড়ে যাবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন আর হাদিসের মধ্যে সকল বিষয়ের সমাধান আল্লাহ পাক রেখে গিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করেছি বিশ্ববাসীর জন্য, মুমিনদের জন্য রহমত এবং মুমিনদের জন্য শিফা। এই পবিত্র কোরআনুল কারীম সকল বিষয়ের সমাধান করে দিবে। এই পবিত্র কোরআনুল কারীম থেকেই সকল বিজ্ঞান বের হবে। এই পবিত্র কোরআনুল কারীম থেকেই মানুষ সকল বিষয়ের সমাধান পাবে। তাই তো যে ব্যক্তি চুরি করবে ওই চোর ব্যক্তিও ধরা পড়ে যাবে। যদি কোনো ব্যক্তি গুনাহ করে, গুনাহ থেকেও মাফ করিয়ে নিতে পারবে কোরআন থেকে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমরা গুনাহ করেছো, নিজেদের উপর জুলুম করেছো, নফসের উপর জুলুম করেছো, কিন্তু আমার রহমত থেকে নিরাশ হইও না, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। তাহলে এই পবিত্র কোরআন থেকে সবকিছু পাওয়া যাবে। আপনি ঋণগ্রস্ত হলে ঋণ পরিশোধের ব্যবস্থার দোয়াও পবিত্র কোরআনে রয়েছে, হাদিসে রয়েছে। এবং আপনি যদি কোনো পেরেশানির মধ্যে থাকেন, দুঃখ টেনশনের মধ্যে থাকেন, আপনার জন্য দোয়া রয়েছে। মানুষের প্রত্যেকটা কাজে কর্মে প্রত্যেকটা বিষয়ের সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এ আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। এই জন্য আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে, দোয়া করতে হবে, নামাজ পড়তে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো পালন করতে হবে। তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল বিষয় আমাদের জন্য সহজ করে দিবেন। তো কথার দীর্ঘায়িত করব না, আপনাদেরকে এই আয়াতগুলো আবারও বলে দিচ্ছি। নিয়মটি হলো, আপনি যদি কারোর উপর সন্দেহ করেন, আপনার কানের দুল, নাকের দুল, মা বোনদের এই সমস্ত জিনিস বেশি হারিয়ে যায়, কানের দুল হারিয়ে যায়, গলার বালা হারিয়ে যায়, হাতের চুড়ি হারিয়ে যায়, নাকের ফুল হারিয়ে যায়, স্বর্ণ টাকা পয়সা হারিয়ে যায়, ঘর থেকে চুরি করে নিয়ে যায়, নিজের আপনজনও নিতে পারে, পর মানুষও নিতে পারে। সন্দেহ যদি হয়ে থাকে আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনি চোরকে ধরতে পারবেন। আপনার এই চোর ধরার নিয়ম হলো, প্রথমে আপনি আয়াতগুলো পাঠ করে আপনি চাউলের মধ্যে ফু দিবেন, অথবা আপনি কোনো খাবারের মধ্যে লিখতে পারেন, লিখে আপনার সন্দেহ ব্যক্তিটাকে খাওয়িয়ে দিবেন। আপনি কয়েকজনকে মিলিয়ে, যেন ওই লোকটা না বুঝতে পারে এজন্য আপনি কয়েকজন লোককে একসাথে জমা করে সবাইকে খাওয়াবেন। আপনি ফলো করবেন কোন লোকটা আপনার সন্দেহ হয় কিংবা কোন লোকটা ওই খাবারটা খেতে পারছে না, ওই লোকটাই আপনি টার্গেট করে ধরে ফেলবেন, হাতে নাতে ধরতে পারবেন। তো চলুন আয়াতগুলো আবারও বলে দেই, সহি শুদ্ধভাবে উচ্চারণগুলো শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয কাতালতুম নাফসান ফাদ্দারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। ইয়াতাজাররাউহু ওয়া লা ইয়াকাদু ইউসিগুহু ওয়া ইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িতিন ওয়া মিন ওয়ারাইহি আযাবুন গলীজ। আল্লা ইয়াসজুদু লিল্লাহিল্লাযী ইখরিজুল খাবআ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইয়া'লামু মা তুখফুনা ওয়া মা তু'লিনুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া রব্বুল আরশিল আযীম। ওয়া বিল হাক্কি আনজালনাহু ওয়া বিল হাক্কি নাযালা ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরাও ওয়া নাযীরা। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, এই আমলটি করে কোনো খাবারের মধ্যে ফু দিয়ে চোরকে খাওয়িয়ে দিবেন, ইনশাআল্লাহ চোর ধরা পড়ে যাবে। সঙ্গে সঙ্গে আপনি চোরটাকে ধরে আপনার জিনিসগুলো আদায় করে নেবেন, ইনশাআল্লাহ আপনি পারবেন এই আমলটি করতে। প্রিয় মা এবং বোনেরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিবেন। এবং আপনাদের জন্য এই প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা ভাইয়ের যেন হারানো সম্পদ ফিরে পায়, এই প্রার্থনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।